রোদ জ্বলা দুপুরে সুর তুলে নুপুরে, রোদ জ্বলা দুপুরে সুর তুলে নুপুরে, বাস থেকে তুমি যাবে নামতে। একটি কিশোর ছেলে একা কেন দাঁড়িয়ে, সে কথা কি কোনো দিনও জানতে? মনে পরে রুবি রায় কবিতায় তোমাকে একদিন কত করে দেখেছি। আজ হায় রুবি রায় ডেকে বলো আমাকে, তোমাকে কোথায় যেন দেখেছি। মনে পরে রুবি রায়। দীপে জ্বলা সন্ধ্যায় হৃদয়ের জানালায়, দীপে জ্বলা সন্ধ্যায় হৃদয়ের জানালায়, কান্নারে খাঁচা শুধু এঁকেছি। ও পাখি সে তো আসেনি, তুমি ভালোবাসনি, স্বপ্নের জাল বৃথা বুনেছি। মনে পরে রুবি রায় কবিতায় তোমাকে একদিন কত করে ডেকেছি। আজ হায় রুবি রায় ডেকে বলো আমাকে, তোমাকে কোথায় যেন দেখেছি।